Bhakti Mukhi চ্যানেলের সকল ভক্তবৃন্দকে রাধে রাধে। আপনারা সবাই ভগবানের আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আবারও একটি পর্ব নিয়ে। তো সামনেই পেয়ে যাচ্ছি আমরা 10ই জানুয়ারি 2025 শুক্রবার পুত্রদা একাদশী। নাম শুনেই বুঝতে পারছেন পুত্র দানকারী এই একাদশী। যে সকল দম্পতি আপনারা পুত্র সন্তান লাভ করতে চান তাদের কাছে ভগবান দারুণ একটি অফার দিয়েছেন। এই সামনেই পুত্রদা একাদশী ব্রত আসছে। এই ব্রত আপনারা নিষ্ঠা সহকারে পালন করলে ভগবানের আশীর্বাদও পাবেন এবং সেই আশীর্বাদে আপনারা পুত্র সন্তান লাভ করতে পারবেন। 10ই জানুয়ারি 2025 শুক্রবার পাচ্ছি আমরা এই পুত্রদা একাদশী ব্রত। এটা পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, পুত্রদা একাদশী। এবার যে কোনো একাদশী ব্রত পালন করতে গেলে তার সংকল্প মন্ত্র চাই। যারা সংকল্প মন্ত্র জানেন না তাদেরকে আমি বলে দিচ্ছি, শাস্ত্রসম্মত যে মন্ত্রটি সংকল্প হয়ে আমরা যে কোনো একাদশী ব্রত পালন করি সেই মন্ত্রটি আমি বলে দিচ্ছি, স্ক্রিনে আপনারা দেখে নিন। একাদশং নিরাহার স্থিতা অহং অপরেয় হানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ স্মরণং মে ভবাচ্যুত। আবারও বলছি, একাদশং নিরাহার স্থিতা অহং অপরেয় হানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ স্মরণং মে ভবাচ্যুত। এই সংকল্প মন্ত্রটি আপনারা একাদশীর আগের দিন যখন ভগবানকে সন্ধ্যা আরতি করবেন, তারপর যখন শয়ন দেবেন, তখন ভগবানের কাছে আপনারা এই একাদশী ব্রত তার পরের দিন যে করবেন সেই সংকল্প মন্ত্রটি বলে ভগবানের কাছে আপনি ব্রতী হবেন। নচেত যদি সেদিন মনে না থাকে, তার পরের দিন একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে অবশ্যই উঠবেন। ব্রহ্ম মুহূর্তে ওঠাটা একাদশীর দিনে খুবই বাঞ্ছনীয়। তাই ব্রহ্ম মুহূর্তে উঠে আপনি আপনার সকালের যে সকল নিত্যকর্ম সেগুলো সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই আহ্নিক করবেন, তিলকাহ্নিক করবেন। তিলকাহ্নিক করার পর তারপর ভগবানের কাছে গিয়ে এই সংকল্প মন্ত্রটি বলে একাদশী ব্রত শুরু করবেন। এবার আমি বলছি আপনারা কিভাবে একাদশী ব্রত কতটা সহজভাবে করতে পারেন। এইভাবে আপনারা শুদ্ধ বস্ত্রে ভগবানের কাছে ব্রতী হলেন, তারপর একাদশী ব্রত শুরু করলেন। একাদশী ব্রতের দিন আপনারা বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন। যারা দীক্ষিত ব্যক্তি তারা তো ষোলোমালা জপ অবশ্যই করবেন, আর অধিক করাও উচিত যদি পারেন, কিন্তু মিনিমাম ষোলোমালা অবশ্যই জপ করবেন। আর ভগবানের নাম গুণগান করবেন, ভগবানের সেবা করবেন, মঙ্গলারতি দর্শন করবেন। যদি আশেপাশে কোনো মঠ মন্দির থাকে সেখানে গিয়ে দর্শন করতে পারেন, নাহলে নিজে বাড়িতে বা নিজের বাড়িতে যদি গোপাল থাকেন, ভগবান থাকেন, তার মঙ্গলারতি অবশ্যই করবেন আপনি। আর সেদিন কোনো মিথ্যে কথা বলবেন না এবং বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা, ভাগবত, যার কাছে যতটুকু যে শাস্ত্রই রয়েছে, যার কাছে যেই শাস্ত্র রয়েছে, এখন সবার বাড়িতে বাড়িতে গীতা শাস্ত্র রয়েছে, তাই গীতা পাঠ করবেন, ভাগবত পাঠ করবেন। এবং আপনাদের বাড়িতে যদি কোনো সাধুগুরু বৈষ্ণব আসেন তাহলে তো খুবই ভালো কথা, সাধুসঙ্গ করবেন, ভক্তদের মুখে হরিকথা শুনবেন, রাত্রি জাগরণ করবেন। রাত্রি জাগরণটা বাঞ্ছনীয় নয়, যদি পারেন অবশ্যই করবেন, খুবই ভালো। একাদশীর দিনে রাত্রি জাগরণ করা উচিত, যদি না হয় আপনাদের নিজেদের শরীর বুঝে আপনারা সেটা দেখবেন, না পারলে কোনো অসুবিধা নেই। ভগবান সবার অন্তরের কথা জানেন, তিনি অন্তর্যামী, তাই আপনি যদি না পারেন কোনো অসুবিধা নেই। তো এইভাবে করলেন। তারপর খাওয়া দাওয়ার ব্যাপারটাই আমি যাচ্ছি একটু। ফলমূল খেয়েও অনেকে করেন, অনেকে আবার নির্জলা উপবাসও করেন। নির্জলা মানে জল পর্যন্ত খাওয়া যাবে না, ওই রকম উপবাস আমাদের পক্ষে সম্ভব নয়। সংসারী মানুষ যারা করতে পারছেন তারা ভালো কথা, যদি না পারেন তাহলে ফলমূল খেয়ে এই একাদশী ব্রত করবেন। সেটাও যদি না পারছেন তাহলে অনুকল্প প্রসাদ কিছু বানিয়ে নেবেন। বিভিন্ন রকম অনুকল্প প্রসাদ রয়েছে, কুমড়ো তরকারি, কাঁচকলার তরকারি, বাদাম, যে কোনো ড্রাই ফ্রুট নিতে পারেন, দুধ, পনির, ছানা সব কিছুই খেতে পারেন এগুলো। আর অবশ্যই শুদ্ধ ঘি কিংবা সূর্যমুখী তেল ব্যবহার করবেন, আর সন্ধক লবণ ব্যবহার করবেন। এগুলো একাদশীর দিনে ব্যবহার করা হয়। অন্যান্য দিনে আপনারা যেভাবে সব কিছু ব্যবহার করে থাকেন ওইটাই করবেন, কিন্তু একাদশীর দিনে অবশ্যই সন্ধক লবণ, সূর্যমুখী তেল এবং শুদ্ধ ঘি এই দিয়েই রান্না করবেন। আর ফোড়নের মধ্যে বলছি একটু জিরে, কাঁচা লঙ্কা আর আদা দিতে পারেন, আর কোনো কিছুই কিন্তু পড়বে না সঙ্গে। হ্যাঁ, আর একটা কথা, যদি যারা কাঁচা লঙ্কা খেতে পছন্দ করেন না, অনেকে দেন না, তারা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এইভাবে আপনি একাদশী ব্রত পালন করলেন, ভগবানের নাম গুণগান করলেন, বৃন্দা আরতির আরতি করবেন, মানে তুলসী রানীর আরতি করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন, নাম গুণগান করবেন, শাস্ত্র পাঠ করবেন, ভক্ত সঙ্গ করবেন, মঠ মন্দিরে যদি সুযোগ হয় সেখানেও যেতে পারেন। এইভাবে একাদশীর দিনটা সবসময়ের জন্য সৎসঙ্গ করেই দিনটা কাটাতে পারলে ভালো হয়, ভগবানের কৃপা লাভ করতে পারবেন আপনি। আর অবশ্যই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। আপনাদের কাছে যদি কোনো একাদশীর মাহাত্ম্য বই থাকে তাহলে সেটা তো অবশ্যই পাঠ করবেন, নিজেই পাঠ করছেন। আর যদি না থাকে তাহলে রয়েছে ইউটিউব, সেখানে যে কোনো ভক্ত মানুষের মুখে আপনি শুনে নিতে পারেন একাদশীর মাহাত্ম্য কথা। আর আমার মুখে যদি শ্রবণ করতে চান, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার এই চ্যানেলে প্রবেশ করুন আর কৃষ্ণ কথা শ্রবণ করুন। সমস্ত একাদশী ব্রতের মাহাত্ম্য কথাও শ্রবণ করতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। তাই আপনারা আমার এই চ্যানেলে যুক্ত হয়ে যান। তো তারপর এইভাবেই তো আপনারা একাদশী ব্রত করলেন। আমি ডিটেলস বলছি না, সবাই এখন একাদশী ব্রত ছোট বড় সবাই করছেন, তাই সবটা বলে দিতে হবে এমন কোনো মানে নেই। তো আপনারা সবাই জানেন একাদশী ব্রত কীভাবে করতে হয়, তবুও আমি সংক্ষেপে একটু বলে দিলাম। আজকে বিশেষত আপনাদেরকে আমি একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করাবো।
তো একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণের আগে বলে দিই, আমরা একাদশী ব্রত করছি যেমন সংকল্প মন্ত্র বলে, 10ই জানুয়ারি 2025 শুক্রবার পড়েছে এই পুত্রদা একাদশী। আমরা সংকল্প হয়ে সংকল্প মন্ত্র সহ যেভাবে ব্রত করব একাদশী ব্রত, তারপরের দিন 11ই জানুয়ারি 2025 আর শনিবার আমরা সকালে সেই ব্রত ভঙ্গ করব। তার টাইমটাও বলে দিচ্ছি, 7:50-এর মধ্যে কিন্তু এই ব্রত পালন করে নিতে হবে। অবশ্যই সকালে উঠে তাড়াতাড়ি করে ভগবানের সেবা করে দিবেন। অন্নপ্রসাদ দিতে হবে তার কোনো মানে নেই, ভগবানের যে কোনো পঞ্চরবিশস্যের মধ্যে আপনার বাড়িতে থাকবে, কিছু না থাকুক চিড়ে তো থাকে, ওই চিড়ে দিয়েই ভগবানকে প্রসাদ দিয়ে দিবেন। সেই প্রসাদ আপনি পেয়ে ব্রতভঙ্গ করবেন। আর যদি এগুলো কিছুই না থাকে তাহলে মহাপ্রসাদ রয়েছে সবার বাড়িতে, যারা আমরা সকল একাদশী ব্রত পালন করে থাকি সকল ভক্তবৃন্দের কাছে, সেই মহাপ্রসাদ গ্রহণ করেও আপনি ব্রতভঙ্গ করতে পারেন। পারণের মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। আবারও বলছি, একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই পারণ মন্ত্রটি বলে আপনারা একাদশীর ব্রত পালন করবেন। তো এত কথা বললাম আমি, সবটাই তো একাদশীর দিনে করবেন, কিন্তু যেটা মূল কথা হচ্ছে একাদশীর মাহাত্ম্য কথা। একাদশীর দিনে অবশ্যই কিন্তু মাহাত্ম্য কথা আপনাকে শ্রবণ করতে হবে বা নিজে পাঠ করতে হবে। যদি পাঠ করতে পারেন তাহলে ভালো কথা, যদি পাঠ না করতে পারেন কিন্তু শ্রবণ অবশ্যই করবেন। একাদশীর দিনে যদি আপনি মাহাত্ম্য কথা শ্রবণ না করেন তাহলে কিন্তু একাদশী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই অবশ্যই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। তাই চলুন আপনারা আজকে তাহলে আমার মুখে ব্রত কথা শ্রবণ করুন। পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন? আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন।
তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও উত্তম গতিলাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে আছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ এই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতের প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে এই ব্রত কথা আমি বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে।
আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। শুধুই যে আপনি পুত্র লাভ করবেন তা নয়, পুত নামক নরক রয়েছে। ভাগবতে আমরা 24টি নরকের কথা জানি, তো সেই নরকের মধ্যে পুত নামক নরকও পড়ে। অনেক রকমের নরক রয়েছে, সেই নরক থেকে আপনি উদ্ধার পাবেন এই পুত্রদা একাদশী ব্রত যদি নিষ্ঠা সহকারে পালন করেন। ভগবানের কাছে যদি আপনি নিষ্ঠা সহকারে শ্রদ্ধা সহকারে কিছু কামনা করেন, অবশ্যই ভগবান তিনি সেই মনোবাঞ্ছা আপনার পূরণ করবেন। তাই এই পুত্রদা একাদশীর দিনে আপনি পুত্র লাভের জন্য যদি কামনা করেন, ভগবান আপনার মনোবাঞ্ছা নিশ্চয়ই পূরণ করবেন। তাই আপনারা সবাই এই পুত্রদা একাদশী ব্রত পালন করুন। এখন আপনাদেরকে সারা বিশ্বের সকল স্থানে এই একাদশী ব্রতের পালনের সময়সূচি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আমি আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটির সঙ্গে আপনারা সকলেই যুক্ত থাকবেন। সবাই ভগবানের সেবা করুন, আনন্দে থাকুন। সবাইকে রাধে রাধে।